আসসালামু আলাইকুম, Shumu The Traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে খুবই মজার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে ডেনমার্কের প্রতিটা বাড়িতে কিন্তু ফ্ল্যাগ লাগানো হয়। দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাগটা কেন লাগানো হয়, এর পিছনের গল্পটা আপনাদেরকে বলবো। সো চলেন জানা যাক। সো আপনারা যদি এই বিষয়টা জানেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে ডেনমার্কের প্রতিটা বাড়িতে প্রায় সময় কিন্তু এই ফ্ল্যাগগুলো লাগানো হয়। সো চলেন জেনে নেওয়া যাক। এখন মূল ঘটনায় আসি যে এই ফ্ল্যাগটা কেন লাগানো হয়। তো দেখেন, আমাদের দেশে যেটা হয় সেটা হচ্ছে যে ফ্রিডম ফাইটারদের সম্মান জানানোর উদ্দেশ্যে কিন্তু ফ্ল্যাগগুলা উত্তোলন করা হয় অফিসে, কিংবা হচ্ছে আপনার অফিস বলেন, আদালত বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, কিংবা ব্যক্তি উদ্দেশ্যেও কিন্তু অনেক সময় বাংলাদেশে কিন্তু এই ফ্ল্যাগগুলা উত্তোলন করা হয়। কিন্তু ডেনমার্কে এটা পুরোটাই উল্টো। ওকে, ডেনমার্কের প্রায় বাসা বাড়িতেই কিংবা প্রায় বাড়িতেই কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম সময়ে কিন্তু এই ফ্ল্যাগগুলা উত্তোলন করা হয়। এখন কেন এই ফ্ল্যাগগুলা লাগানো হয়? এর কারণটা হচ্ছে যে যদি কোনো ফ্যামিলিতে, ডেনমার্কের কোনো ফ্যামিলিতে কোনো ফ্যামিলি মেম্বারদের কোনো স্পেশাল ডে হয়, যেমন হচ্ছে জন্মদিন কিংবা হচ্ছে মৃত্যুদিন কিংবা কেউ অসুস্থ কিংবা কারো মন ভালো কিংবা মন খারাপ, সো এই দিনগুলোতে কিন্তু স্পেশালি এই যে ফ্ল্যাগ দেখতেছেন, এই ফ্ল্যাগগুলো কিন্তু উত্তোলন করা হয় কিংবা উড়ানো হয় কিংবা লাগানো হয়। যে যে ভাষায় বলতে পারেন, যে যে ওয়ার্ড ইউজ করতে পারেন, এই কাজটা কিন্তু করা হয়, ঠিক আছে? তো আমি এই বিষয়টা কিন্তু আসলে জানতাম না। ডেনমার্কে যখন আমি এবং আমার ওয়াইফ প্রথম আসি, তখন আমরা রাস্তা দিয়ে যখন যাই এখানে সেখানে, তখন ম্যাক্সিমাম বাড়িতে আমরা দেখতে পারতাম যে এই ফ্ল্যাগগুলো লাগানো, ফ্ল্যাগ উঠতেছে। তো তখন আমরা নিজেরাই নিজেদের ভিতরে বলা বলি করতাম যে আসলে এই ফ্ল্যাগ যেহেতু লাগানো আছে, তাহলে হয়তোবা এটা কোনো অফিস হবে কিংবা কোনো হসপিটাল হবে কিংবা কোনো বিশেষ কোনো প্রতিষ্ঠান হবে। তখন সেটা মনে করতাম। বাট তারপরে গুগল রিসার্চ করলাম, তারপর আমি আমার নেইবারকে বললাম যে অ্যাকচুয়ালি আমি আমার কলিগকে বললাম যে এই যে ম্যাক্সিমাম বাসা বাড়িতে এই যে এই পতাকাটা লাগানো হয়, এটা আসলে কেন লাগানো হয়? তখন আসলে এটার রিয়েল স্টোরিটা জানতে পারলাম যে ফ্যামিলি মেম্বারদের যদি স্পেশাল কোনো দিন হয়, তাহলে কিন্তু এই ফ্ল্যাগগুলো উঠানো হয়। আজকে আমার নেইবারের ছোট মেয়ের হয়তোবা বার্থডে কিংবা স্পেশাল কোনো দিন, আমি জানি না, জাস্ট আমার নেইবারটা এই ফ্ল্যাগটা উড়াইছে। সো তারপর আমি ভাবলাম যে ও আচ্ছা ঠিক আছে। তারপরে আমি বিষয়টাও জানলাম যে আজকে তার মেয়ের বিশেষ কোনো একটা দিন, এই জন্য এই ফ্ল্যাগটা উনি এখানে লাগাইছে কিংবা উড়াইছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো আমাদের দেশে আসলে পতাকাটার অনেক সম্মান। লাল সবুজের পতাকা মানে বিশাল ব্যাপার। কোনো জায়গায় লাল সবুজের পতাকা মানে আমরা অনেক কিছু বুঝি, আসলেও সেটা ঠিক। বাট এখানে আসলে পতাকাটা এতটা সম্মান নেই বললেই চলে। এটা জাস্ট এদের হাসি খুশি কিংবা এদের মুহূর্তগুলোকে অন্যকে জানানোর উদ্দেশ্যে কিন্তু এই পতাকাগুলো লাগানো হয়। বাট বাংলাদেশ সম্পূর্ণ ডিফারেন্ট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।